আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাসির, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, 12 নং গুমাণীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. অনেকেই আমাকে তালাক সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করে থাকে যে সে তার স্ত্রীকে তালাক দিয়েছে বা তার স্ত্রী তাকে তালাক দিয়েছে, তালাকটা কি হয়েছে কিনা, বা এই তালাকটি ইসলামিক শরিয়া অনুযায়ী হয়েছে কিনা বা রাষ্ট্রীয় আইন অনুযায়ী হয়েছে কিনা, তারপরে এই উক্ত স্ত্রীকে আবার গ্রহণ করা যাবে কিনা, এই ধরনের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করে থাকে। অর্থাৎ তালাক সম্পর্কিত প্রশ্নগুলো বেশি আসে আমার কাছে, কারণ এই সম্পর্কে আসলে আমাদের ধারণা কম বা জানাশোনা কম বা বিভিন্ন জন বিভিন্নভাবে এই বিষয়গুলোকে ব্যক্ত করে থাকে। তো আমি চেষ্টা করি যে কোনো বিষয় নিয়ে ইসলামিক শরিয়া আইন এবং বাংলাদেশের যে প্রচলিত রাষ্ট্রীয় আইন আছে এটা সমন্বয় করে একটা সলিউশন দেওয়ার। তো তারাই ধারাবাহিকতা আজকে তালাকের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটি আপনারা সেজন্য দেখবেন, আশা করি অনেক প্রশ্নেরই অ্যান্সার এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। শেষমেশ যদি আপনাকে আপনার স্ত্রীকে তালাক দিতে হয়, তাহলে আসলে ওই তালাকটি কিভাবে দিবেন এবং সেটা যেন ইসলামের মধ্যে একটি সুন্দরভাবে সংগঠিত হয় সেই বিষয়টি সম্পর্কে আপনার জানা উচিত। তো যদি আপনি আপনার স্ত্রীকে তালাক দেন, তাহলে অবশ্যই আমি বলবো আপনার স্ত্রীকে এক তালাকে তালাক দিয়ে দিবেন। অর্থাৎ এক তালাকে তালাকটি সব থেকে সুন্নাহসম্মত একটি তালাক, যেটা ইসলামিক শরিয়া আইনেও বর্ণিত রয়েছে। এখন এই বিষয় নিয়ে ইসলামিক শরিয়া আইনে অনেক ধরনের আলেম অনেক ধরনের মতভেদ দিয়েছে। অর্থাৎ সালাফি বলে যারা দাবি করেন তারা বলেন যে তালাক যে কয়বার উচ্চারণ করুক না কেন সেটি এক তালাক হিসেবেই গণনা হয়। কিন্তু আমরা যারা আবার মাযহাব অনুসারী বা বিভিন্ন মাযহাব মানেন, মাযহাবের ইমামদের মতে স্পেশালি হানাফি মাযহাব অনুযায়ী স্ত্রীকে যদি তিনবার তালাক দেয়া হয়, তিনবার তালাক বলা হয়, সেক্ষেত্রে আসলে ইদ্দত পালন হওয়ার পর ওটি তিনটি তালাক হিসেবে কাউন্ট হয়। ইদ্দতটা কি? আপনি আপনার স্ত্রীকে, অর্থাৎ আপনার স্ত্রী যখন মাসিক অবস্থায় থাকবে না, অর্থাৎ পবিত্র অবস্থায় থাকবে, সেই টাইমে যদি আপনি তিনবার তালাক উচ্চারণ করেন, তারপর উক্ত স্ত্রী যখন 90 দিন অতিক্রম করবে, এর মধ্যে যদি আপনারা আবার মিলিত না হন, তখন সেটি কিন্তু তিন তালাক হিসেবেই কাউন্ট হবে। অর্থাৎ উক্ত স্ত্রী কিন্তু তিন তালাকে তালাক হয়ে যাবে। কিন্তু ওই সময় যদি আপনি এক তালাক হিসেবে সেটি দিয়ে থাকেন, তাহলে 90 দিন যাওয়ার পরে সেটি কিন্তু এক তালাক হিসেবে কাউন্ট হবে।
এই তিন তালাক এবং এক তালাক এই দুইটি হওয়ার মধ্যে পার্থক্য হচ্ছে, তিন তালাক হয়ে গেলে উক্ত স্ত্রীকে আপনি আর পুনরায় বিবাহ করতে পারবেন না যতক্ষণ অবধি পর্যন্ত উক্ত স্ত্রীর স্বাভাবিকভাবে অন্য জায়গায় বিবাহ না হয়েছে এবং সেখান থেকে তালাক প্রাপ্ত না হয়েছে। কিন্তু এক তালাক দিলে আপনি যে জিনিসটা পাবেন সেটি হচ্ছে আপনার স্ত্রীকে পুনরায় বিবাহ করতে পারবেন যদি তালাক কমপ্লিট হয়েও যায়। আবার আর এক ধরনের তালাক রয়েছে যেটিতে আপনি আপনার স্ত্রীকে তিন পবিত্র অবস্থা, অর্থাৎ 3 মাসের যে পবিত্র অবস্থায় মাসিক চলাকালীন সময়ের পর পর 3 মাসে তিন তালাক দিবেন এবং 90 দিন অতিবাহিত হলে সেটিও তিন তালাক হিসেবেই পরিগণিত হবে। উক্ত তালাকের পরবর্তীতে অর্থাৎ 90 দিন যাওয়ার পর সেক্ষেত্রে আপনার উক্ত স্ত্রীকে কিন্তু নর্মালি আর ফিরে নিয়ে আসতে পারবেন না অন্য জায়গায় বিবাহ ছাড়া, অর্থাৎ পূর্বের নিয়মটাকে ফলো করতে হবে। এটি আরেক ধরনের তালাক। মূলত এই দুইটি তালাক সুন্নাহ সম্মত তালাক বা এই সুন্নাত অর্থাৎ ইসলামিক শরিয়া এই দুটাকে অনুমোদন করে। পরবর্তীকালে আরেক ধরনের তালাক প্রচলিত হয় যেটা উমাইয়া খলিফাগণের সময়, সেটি হচ্ছে আপনি এক বৈঠকে আপনার স্ত্রীকে তিন তালাক দিবেন এবং এটি লিখিতভাবে দিবেন। এটা কখনো আসলে প্রত্যাহার করা যায় না, সাথে সাথে তালাক হিসেবে অর্থাৎ তিন তালাক হিসেবে এটি পরিগণিত হয় এবং এই ক্ষেত্রে আপনি আপনার স্ত্রীকে পূর্ববর্তী পদ্ধতি অনুসরণ করা ছাড়া আর পুনরায় বিবাহ করতে পারবেন না। কিন্তু এই তালাকটি সুন্নাহ সম্মত কোনো তালাক নয় এবং এই তালাককে বলা হয় একটি পাপযুক্ত তালাক, এটা একটি বিদাতি তালাক। তো আবার আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রীয় আইন রয়েছে, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন আপনি যেভাবে তালাক দিন না কেন, উপরে উল্লেখিত যে পদ্ধতিগুলো বললাম যেভাবে তালাক দিন, তারপরেও উক্ত এক তালাক হিসেবে সেটা পরিগণিত হয়। অর্থাৎ আপনি একটা স্ত্রীকে তিনবার পর্যন্ত তালাক দিতে পারবেন এবং তিনবার বিবাহের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। কিন্তু আগেই বলেছি একটা বিষয়, সেটা হচ্ছে ইদ্দত চলাকালীন সময়ের মধ্যে যদি আপনি আপনার স্ত্রীকে আবার বলেন যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম বা আমি আমার তালাক প্রত্যাহার করে নিলাম, সেই ক্ষেত্রে কিন্তু তালাকটি প্রত্যাহার হয়ে যায়। কিন্তু 90 দিন যাওয়ার পর সেটি কিন্তু আর প্রত্যাহারের সুযোগ নাই। অর্থাৎ প্রথম যে নিয়ম আছে এক তালাক বলার যে নিয়মটা বলছি, তাহলে সেটা এক তালাক হিসেবে গণনা হবে। আর দ্বিতীয়বার যেটা নিয়মটা বললাম সেটা হচ্ছে তিন তালাক হিসেবেই কিন্তু সেটা কাউন্ট হবে। আর তৃতীয় যে নিয়মটি বললাম অর্থাৎ তালাকে বিদাত বায়ান উমাইয়া খলিফাগণের সময় যেটা চালু হয়েছিল, সেটাতে কিন্তু যেদিন বলেছেন সেদিনই তিন তালাক হিসেবে গণনা হয়েছে, অর্থাৎ তিন তালাক হিসেবে কাউন্ট হয়েছে। সেক্ষেত্রে প্রত্যাহারের কোনো সুযোগ নেই। আবার আর একটি প্রশ্ন করে যে ইসলামিক শরিয়া আইনে তার স্ত্রীর তো তালাকের কোনো অধিকার নেই বা তালাক দিতে পারে না ইসলামিক শরিয়া আইন অনুযায়ী, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় আইন অনুযায়ী কি আসলে স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা যে অর্পণ করিয়াছে, তো এই জিনিসটা কি ইসলামিক শরিয়া আইনের সাথে কোনো ধরনের কন্ট্রাডিক্টরি দেখা দিচ্ছে কিনা। তো আসলে বিষয়টা সেইটা না, আসলে ইসলাম বাংলাদেশের যে রাষ্ট্রীয় আইন রয়েছে সেটিও কিন্তু স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতাটা অর্পণ করেনি। তালাক দেওয়ার ক্ষমতাটি অর্পণ করিয়েছেন আপনি। যখন আপনি বিবাহ রেজিস্ট্রেশন করতে যান তখন বিবাহ রেজিস্ট্রেশন বইয়ের 18 এবং 19 নম্বর কলামে সেই বিষয়টা কিন্তু আপনি না জানলেও বা সামাজিক একটা সিস্টেমের মধ্যে দিয়েই, অর্থাৎ উভয়ের সমান অধিকার যে জিনিসটা দেন ওটার মাধ্যমে কিন্তু আপনার স্ত্রীকে আপনি এই তালাক বলার ক্ষমতাটি দিয়ে দিয়েছেন। এটা মূলত স্ত্রীর তালাক দিয়ে দিচ্ছে মনে হলেও এটা কিন্তু স্বামী কর্তৃক তালাক বলে বিবেচিত হয় ইসলামিক শরিয়া আইনে। আশা করি তালাকের বিভিন্ন বিষয় সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। তারপরেও কোনো বিষয় জানার থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগের মাধ্যমে বাকি বিষয়গুলো বা আপনাদের প্রশ্ন কোনো আপনাদের মনে ধরনের কোনো ধরনের প্রশ্ন উত্থাপিত হলে সে বিষয়টি সম্পর্কে আমাদের থেকে জেনে নিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী সময়ে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।